বন্ধুরা, আজ আমি মুগ ডাল নতুন পদ্ধতিতে বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি গীতা, Gita's World আপনাদের প্রত্যেককে welcome. এই রেসিপিটা এতটাই মজার লাগে, ভাত রুটির সাথে খুবই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। এখানে আমি 150 গ্রাম মুগ ডাল নিয়েছি আর কিছু ফুলকপি দেখুন পিস পিস করে কেটে নিয়েছি। এইভাবে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। এখন আমি মুগ ডালটা ভেজে নেব। বেশি কিন্তু লাল করে ভাজা যাবে না। যখন মুগ ডাল থেকে একটা সুন্দর স্মেল বেরোবে তখনই কিন্তু বুঝতে হবে যে মুগ ডাল ভাজা হয়ে গেছে। তখন আমি নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন কড়াইতে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর আমি 50 গ্রাম কাঁচা বাদাম ভেজে নেব। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে নিয়েছি। এবার একটু ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এবার সেই তেলের মধ্যেই আমি কিছুটা তেল দিয়ে নিলাম। দেওয়ার পরে ফুলকপিগুলো লাল করে ভেজে নিতে হবে। ফুলকপিগুলো ভেজে নিলে তাতে করে খেতে ভালো লাগবে। এবার এর মধ্যে আমি নুন অ্যাড করব। পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। তারপরে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোতে রেখেছি। এইভাবে একবার হলেও বানাবেন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। এখন কড়াইতে আমি আবার 3 চামচের মতন তেল দিয়ে দিয়েছি। এরপরে আমি দারচিনি দিলাম, জিরা দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিতে হবে। এখানে আমি আদা গ্রেট করে দিয়ে দিলাম। আদাটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধ না থাকে। একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এখন আমি একে একে মশলা অ্যাড করছি। এখানে আমি জিরার গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, নুন দিলাম, দিয়ে মশলাটা ভালোভাবে ভেজে নেব। তারপরে আমি এখানে একটু ধনিয়ার গুঁড়ো দেব, সেটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন আমি যে ডালটা ভেজে রেখেছিলাম সেটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে আমি সেই ডালটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 2 মিনিটের মতন আমি মশলার সাথে ভালোভাবে ডালটাকে ভেজে নিলাম।
এইভাবে একবার হলেও বানাবেন, আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু সাপোর্ট করতে ভুলবেন না। এরপর এখানে আমি গরম জল দিয়ে দিলাম। গরম জল দেওয়ার পরে ভালোভাবে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকা চাপা দিয়ে রাখবো 5 মিনিটের মতন। তারপরে আমি যে বাদামটা ভেজে রেখেছিলাম সেই বাদামের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা শুকনো খোলের মধ্যেও বাদাম ভেজে নিতে পারেন। আমি এখানে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। দেখুন খোসা ছাড়ানো হয়ে গেছে। এদিকে ডালটাও অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এখন আমি এখানে ফুলকপি অ্যাড করে দেব। ফুলকপিগুলো এখন দিয়ে দিচ্ছি। দেবার পরে ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমি যেইভাবে বানাচ্ছি বন্ধুরা, একদম সেইভাবে বানাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তারপরে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর বাদামটাও দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপর আমি আবার ঢাকা দিয়ে রাখবো 3 মিনিটের মতন। দেখুন বন্ধুরা, ভালোভাবে ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার ফুলকপিটা সিদ্ধ হয়েছে কিনা সেটা দেখে নেব। দেখুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে হাফ চামচের মতন চিনি অ্যাড করছি। চিনিটা দিলে খেতে ভালো লাগবে, কিন্তু যদি আপনাদের ভালো না লাগে তাহলে চিনিটা স্কিপ করে নেবেন। তারপর ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করছি। বন্ধুরা, আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন এখানে আমি গরম মশলা অ্যাড করব। গরম মশলা দিয়ে নিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গরম গরম পরিবেশন করে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে নিশ্চয়ই একবার হলেও বানাবেন, আর বানানোর পরে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য বন্ধুরা আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আজ এই অবধি বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।